এই পৃথিবীর বুকে আল্লাহ পাক যুগে যুগে বিভিন্ন জাতির সৃষ্টি করেছেন এবং এইসব জাতি শয়তানের প্রলোভনে পা দিয়ে যেই পথভ্রষ্ট হয়েছে, সেই আল্লাহ পাক ও জাতির জন্য একটি নবী পাঠিয়েছেন। যারা আল্লাহর দেয়া নির্দেশ ও নবীর হুকুম পালন করেননি, তাদের পরিণতি যে কত ভয়াবহ হতে পারে তা এই ঘটনা থেকেই বোঝা যায়। বহু বছর আগে এমনই এক জাতির নাম ছিল সামুদ। এই জাতি ছিল ফেতনা সৃষ্টিকারী জাতি। তারা বিভিন্ন কুকর্মে লেগেই থাকত। এই সময় এই জাতির জন্য আল্লাহ পাক লুত আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। এই অঞ্চলের মানুষজন তাদের নবীর হুকুম পালন করতেন না, বিভিন্ন বাজে কর্মে লিপ্ত থাকত। এই জাতির সবচেয়ে অপরাধমূলক কাজ ছিল সমকামিতা। একই লিঙ্গের প্রতি আকর্ষণ তাদেরকে আসক্ত করে রেখেছিল। তারা সরাসরি নবীর ধর্মকে অস্বীকার করত। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে এসে আল্লাহ পাকের ভয়ানক আযাবের কথা শোনালেন, যে আযাবে তাহার জাতি ধ্বংস হয়ে যাবে। এ কথা শুনে নবী বেশ চিন্তিত হলেন। জিবরাইল আলাইহিস সালাম আরও বললেন, তোমার পরিবারের সদস্যদের মধ্যে তোমার স্ত্রীও ধ্বংসের মুখোমুখি হবে, কারণ তিনিও আল্লাহর নিয়ম লঙ্ঘনকারীর মধ্যে অন্যতম। এ কথা শুনে লুত আলাইহিস সালাম আরও ভেঙে পড়লেন। তবে জিবরাইল আলাইহিস সালাম এতটুকু আশ্বাস দিলেন, যদি আযাবের সময় তোমার স্ত্রী পিছনের দিকে ঘুরে না তাকায়, তাহলে সে এই যাত্রায় বেঁচে যাবে। এতে নবী কিছুটা শান্তি পেলেন এবং সমস্ত উম্মতকে বললেন, আযাব নাজিলের সময় কেউ যেন পিছনের দিকে ঘুরে না তাকায়। এরপর আল্লাহর নির্দেশ অনুযায়ী সাত জাতির উপর আযাব শুরু হয়। নবী ও তার উম্মত ওই স্থান ত্যাগ করতে শুরু করে। সেই সময় তাহার অবিশ্বাস্য স্ত্রী ওই কাজটাই করল। সে পিছনের দিকে তাকালো এবং আল্লাহর ফেরেশতা আল্লাহর নির্দেশে তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দিলেন এবং সমগ্র এলাকা সমুদ্রে পরিণত করে দিলেন। বর্তমানে এই মূর্তিটি জর্ডানে অবস্থিত।
বিজ্ঞানীদের মতে মূর্তিটির গঠনশৈলী খুব একটা মজবুত নয়, তবুও বছরের পর বছর এইভাবে দাঁড়িয়ে থাকাটা সত্যই অবিশ্বাস্য। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, তাই এই মূর্তি দেখে প্রমাণ হয়। আল্লাহর নির্দেশ অমান্যকারীদের নিদর্শন হিসাবে আল্লাহ লুত আলাইহিস সালামের স্ত্রীকে পাথরের মূর্তি করে এই পৃথিবীর বুকে যুগ যুগ ধরে দাঁড় করিয়ে রেখেছেন। কাজেই বিশ্বাস রাখুন আল্লাহর উপর, যিনি আপনাকে আপনার চেয়েও বেশি জানে ও ভালো চেনে, যার ইচ্ছায় আপনার জন্ম এবং যার ইচ্ছায় আপনি এখনও জীবিত আছেন।